জাহাজ ভাঙ্গায় শীর্ষে আবারও বাংলাদেশ। গত বছর সারা বিশ্বে যত পুরনো জাহাজ বিক্রি হয়েছে তার পঁয়ষট্টি শতাংশই কিনেছে বাংলাদেশ ও ভারত। দুই হাজার উনিশ সালে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক জাহাজ ভাঙ্গা হয়েছে বাংলাদেশে। সীতাকুণ্ডের উপকূলে জাহাজ ভাঙ্গা কারখানায় এসব জাহাজ ভাঙ্গা হয়। বেলজিয়াম ভিত্তিক সংস্থা এনজিও শিপ ব্রেকিং প্ল্যাটফর্ম প্রকাশিত তালিকায় জাহাজ ভাঙ্গার শীর্ষে উঠে এসেছে বাংলাদেশের নাম। গত মঙ্গলবার এই তালিকা প্রকাশ করা হয়। সংস্থাটি বলছে, গত বছর বিশ্বের ছশো চুয়াত্তরটি সমুদ্রগামী পুরনো জাহাজ বিক্রি হয়। তার মধ্যে বাংলাদেশের উদ্যোক্তারা কিনেছেন দুশো ছত্রিশটি জাহাজ। গত বছর বিশ্বের যত জাহাজ বিক্রি হয় তার পঁয়ষট্টি শতাংশ কিনেছেন বাংলাদেশ ও ভারতের কারখানার মালিকেরা। জাতিসংঘের উন্নয়ন ও বাণিজ্য সংস্থা আঙ্কটাডের গত বছর শেষে প্রকাশিত Review of Maritime Transport twenty nineteen প্রতিবেদন অনুযায়ী দুই হাজার আঠারো সালেও জাহাজ ভাঙার শীর্ষে ছিল বাংলাদেশ। সেই বছর বিশ্বে যত জাহাজ ভাঙা হয়েছে তার সাতচল্লিশ দশমিক দুই শতাংশই বাংলাদেশে ভাঙা হয়েছিল। ভারতকে টপকে এই অবস্থান নেয় দেশটি। জাপান শিপবিল্ডিং অ্যাসোসিয়েশনের জাহাজ ভাঙার তথ্য পর্যালোচনা করে দেখা যায়, জাহাজ ভাঙা শিল্পে একসময় নেতৃত্বে ছিল তাইওয়ান। নব্বইয়ের দশকে তাইওয়ানের পাশাপাশি চীন ও দক্ষিণ কোরিয়ার শীর্ষস্থানে উঠে আসে। এর পরের দুই দশকে ভারত ও চীনের অবস্থান ছিল শীর্ষে। এভাবে বিভিন্ন দেশ এই খাত থেকে সরে আসে। পুরনো জাহাজ কেনার ক্ষেত্রে এখন বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে। গত দুই বছর বাংলাদেশ ছাড়িয়ে গেছে ভারতকেও। বিশ্বের অনেক দেশ জাহাজ ভাঙা থেকে সরে আসার মূল কারণ হল পরিবেশ দূষণ। সেসব দেশে ইস্পাত পণ্য তৈরির জন্য প্রাথমিক কাঁচামাল পুরনো লোহার টুকরা বা মৌলিক কাঁচামাল আকরিকের ওপর নির্ভরশীল। তবে বাংলাদেশের রড তৈরির কারখানাগুলোতে এখনও কাঁচামালের একটা অংশ যোগান দেয় জাহাজ ভাঙ্গা কারখানা। তাতে শীর্ষস্থানে উঠে এসেছে এই খাতটি। শীর্ষস্থানে উঠে আসার পাশাপাশি দুর্ঘটনার হারও বেড়েছে বলে এনজিও শিপ ব্রেকিং প্ল্যাটফর্মের প্রতিবেদনে জানানো হয়। প্রতিবেদনের তথ্য অনুযায়ী গত বছর চব্বিশ জন শ্রমিক দুর্ঘটনায় মারা যান। জাহাজ ভাঙ্গা খাতের উদ্যোক্তাদের সংগঠন বাংলাদেশ শিপ ব্রেকার্স অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ক্যাপ্টেন আনাম চৌধুরী জানান, বিশ্বের অনেক দেশ এখন জাহাজ ভাঙ্গার কাঁচামালের উপর নির্ভরশীল নয়। বাংলাদেশের রড তৈরির কাঁচামাল হিসেবে যেমন জাহাজ ভাঙ্গা কারখানার কাঁচামাল সরবরাহ করা হয়, তেমনি পুরনো জাহাজ থেকে পাওয়া নানা যন্ত্রপাতি ও সরঞ্জামের বড় বাজার রয়েছে বাংলাদেশে। চাহিদা বাড়ছে বলেই আমদানি বাড়ছে। অপরদিকে ইস্পাত খাতের উদ্যোক্তারা জানান, দুই দশক আগে জাহাজ ভাঙ্গা খাত থেকেই সত্তর শতাংশের বেশি কাঁচামালের যোগান হতো। তখন অবশ্য সনাতন পদ্ধতি কারখানা থেকে রড উৎপাদিত হতো বেশি। তবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে রড উৎপাদনের কারখানা বাড়তে থাকায় জাহাজ ভাঙ্গা শিল্পের অবদানও কমতে থাকে। এখন ইস্পাত খাতের বড় কোম্পানিগুলো কাঁচামাল হিসেবে সরাসরি পুরনো লোহার টুকরা আমদানি করে। এরপর তা গলিয়ে প্রথমে বিলেট তৈরি করে, পরে বিলেট থেকে রড উৎপাদন করা হয়।